সোমবার দুপুরে যান্ত্রিক ত্রুটির জেরে সাময়িকভাবে বন্ধ করা হয়েছিল কবি সুভাষ মেট্রো স্টেশনের পরিষেবা। তবে সন্ধ্যের পর মেট্রোর তরফে জানানো হলো, সমস্যা সাময়িক নয়, স্টেশনের একাধিক পিলারে ফাটল ধরা পড়েছে। ফলে যাত্রী সুরক্ষার কথা মাথায় রেখেই অনির্দিষ্টকালের জন্য পরিষেবা বন্ধ রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে কবি সুভাষ মেট্রো স্টেশনের। মেট্রো কর্তৃপক্ষের তরফে জানানো হয়েছে, যতদিন না পর্যন্ত সংস্কারের কাজ শেষ হচ্ছে এবং স্টেশনের পরিকাঠামোকে সম্পূর্ণ নিরাপদ বলা যাচ্ছে, ততদিন এই স্টেশনে ট্রেন চলাচল বন্ধ থাকবে। এই খবর সামনে আসতেই চাঞ্চল্য ছড়িয়েছে যাত্রীদের মধ্যে। কারণ কবি সুভাষ শুধু একটি মেট্রো স্টেশন নয়, এটি দক্ষিণ কলকাতার একটি গুরুত্বপূর্ণ পরিবহন কেন্দ্র। এর পাশেই নিউ গড়িয়া রেল স্টেশন, যেখানে শিয়ালদা শাখার একাধিক গুরুত্বপূর্ণ ট্রেন দাঁড়ায়। মেট্রো ও রেল দুটির সংযোগস্থল হিসেবে দীর্ঘদিন ধরেই এই স্টেশনটি যাত্রীদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। দক্ষিণ 24 পরগনার বিস্তীর্ণ এলাকা থেকে প্রতিদিন হাজার হাজার যাত্রী কবি সুভাষ মেট্রো স্টেশন ব্যবহার করেন শহরের কেন্দ্রে যাওয়ার জন্য। এবার সেই যাত্রীদেরই বড় সমস্যার মুখে পড়তে হবে। বিকল্প ব্যবস্থা না থাকায় সকাল সন্ধ্যার ব্যস্ত সময় বাড়তে পারে ভিড় এবং চাপ। তবে প্রশ্ন উঠছে যে স্টেশনের ওপর এতদিন ধরে এমন বিপুল যাত্রী নির্ভরতা, সেই স্টেশনের পরিকাঠামোয় কিভাবে এমন ফাটল? মেট্রো রেলের পরিকাঠামো রক্ষণাবেক্ষণ নিয়ে উঠছে অভিযোগও। যদিও মেট্রো কর্তৃপক্ষ জানিয়েছে, ফাটলের বিষয়ে কোনো রকম ঝুঁকি নেওয়া হবে না, পরিস্থিতির ওপর নজর রাখা হচ্ছে, প্রয়োজনীয় মেরামতির কাজ দ্রুত শুরু হবে। এখন দেখার কবে পর্যন্ত স্থগিত থাকে কবি সুভাষ মেট্রো স্টেশনের পরিষেবা। আপাতত যাত্রীদের ভরসা দক্ষিণ দিকের অন্যান্য মেট্রো স্টেশন কিংবা বিকল্প পরিবহন ব্যবস্থা। তবে তার ফলে নিত্যযাত্রীদের মধ্যে চাপ যে বাড়বে সেটা বলাই বাহুল্য। High news network.